প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্যে একটা দাবি খুবই স্পষ্টভাবে বেরিয়ে এসেছিল, সেটা হচ্ছে দেশটা বদলে দিতে হবে। আপনারা জানেন, প্রায় 15 বছর ধরে যে আন্দোলন চলছিল গণতন্ত্রের জন্যে, নির্বাচনের দাবিতে, ভোট যাতে সুষ্ঠুভাবে দিতে পারি আমরা তার দাবিতে, শেষ পর্যন্ত সেটা পর্যবসিত হয়েছিল সরকারের পদত্যাগের দাবিতে। এবং শিক্ষার্থী সহ সমাজের সর্বস্তরের মানুষ শেষ পর্যায়ে সেই আন্দোলনে যোগ দিয়ে সেই আন্দোলনকে একটা গতি দিয়ে এই নৃশংস স্বৈরাচারকে পরাজিত করেছিল। তখনই কথা উঠেছিল, সরকার তো যাবে, কিন্তু সরকারের পরে কি হবে? এবং তার জন্য বলা হয়েছিল নতুন Bangladesh. নতুন Bangladesh মানে পুরাতন এই 52-53 বছর ধরে যে অসহ্য দুর্নিবার, যে অত্যাচারী Bangladesh কে আমরা দেখলাম, যে শাসক গোষ্ঠীকে দেখলাম, যেখানে খুন, জখম, দুর্নীতি, লুটপাট, দেশ ধ্বংসকারী সমস্ত কার্যকলাপ, এগুলো বন্ধ থাকবে। কি বিস্ময়কর, প্রধানমন্ত্রীর একজন ব্যক্তিগত সহকারী, ব্যক্তিগত সহকারী মানে কোনো অফিসার না, যিনি বাসার ফুট ফরমাস খাটতেন, তিনি 400 কোটি টাকা বানিয়েছিলেন এবং খোদ প্রধানমন্ত্রী সেটা বেশ গর্বের সাথে বলতেন, দেখো দেশের কত বড় উন্নতি হয়েছে। সেই দেশ বদলাবার কথা আসছে, এই জন্য সংস্কারের কথা আসছে এবং সংস্কারের সেই প্রক্রিয়া এখন চলছে। খুব সংক্ষেপে আমি সংস্কারের ব্যাপারেই একটু কথা বলবো আপনাদের কাছে, কারণ এই সংস্কার সবার কাছে যে খুব স্পষ্ট তা না। এই সংস্কার যথাযথভাবে এগিয়ে চলছে কিনা তা মানুষ জানতে চায়। সংস্কার করলে কি হবে সেটাও মানুষের কাছে স্পষ্ট নয়। তবে মানুষ এটা জিজ্ঞেস করছেন, কিছু কি হবে? আমরা তো দৃশ্যত কিছু দেখছি না যা গুণগতভাবে আগের চেয়ে ভালো। প্রথমে এই কথা বলতে চাই, সংস্কার আমরা তাকেই বলবো যা বস্তুকে, বিষয়কে বা এই ক্ষেত্রে দেশকে, মানে Bangladesh কে গুণগতভাবে পরিবর্তন করবে, দেশটা আরো ভালোর দিকে যাবে। কিছু কিছু লক্ষণ দেখব আমরা, অনেকগুলো বিষয় দেখব যা মনে হবে যে দেশটা আগের চেয়ে ভালো, বসবাসযোগ্য, আরামপ্রদ, সম্মানজনক, মানুষ মানুষের সম্মান নিয়ে বাঁচতে পারে, এখানে বিচার ঠিক মতো হয়, এখানে ভোট ঠিক মতো হয়, এখানে জনগণের প্রতিনিধিরা শাসন করে, কেউ কারো উপরে খবরদারি করে না, লুটপাটের তো প্রশ্নই আসে না।
কতদূর এগিয়েছে আমরা জানি না। আমরা দেখছি যে অনেকেই কাজ করছেন, আমরা আশাবাদী হতে চাই যেটা নিশ্চয়ই ভালোর দিকে যাবে। ডক্টর ইউনূস এই সরকারের প্রধান, উনি ইতিমধ্যেই আন্তর্জাতিক বাজারে, আন্তর্জাতিক মহলে খুবই সুনাম অর্জন করেছেন বিভিন্ন কার্যকলাপে। ফলে তারা এই সরকারকে সমর্থন দিয়েছে, এই সরকারকে অনুদান দিচ্ছে, এই সরকারকে অর্থনৈতিকভাবে বা সবভাবে সমর্থন দিয়ে এই সরকার যা করতে চায় তা ভালোভাবে করবার কাজ করছে।